মানুষের দেহের ডিএনএ। আমাদের দেহে যে ডিএনএ আছে তার মোট দৈর্ঘ্য দুই হাজার কোটি কিলোমিটার। পৃথিবী থেকে সূর্য পর্যন্ত পঞ্চাশ বারেরও বেশি আসা যাওয়া করলে যে দূরত্ব অতিক্রম হবে তার সমান। আর ডিএনএতে যে ইনফরমেশন আছে তা যদি লিপিবদ্ধ করা হয় তবে তা হবে নয়শো খণ্ডের বিশালাকার এনসাইক্লোপিডিয়ার সমান, যেখানে প্রতিটি খণ্ডের পৃষ্ঠা সংখ্যা হবে পাঁচশো। আমাদের দেহে মোট কোষের সংখ্যা হল সাঁইত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন। সেন্সরি রিসেপ্টর আছে একশো দশ মিলিয়ন। লোহিত রক্তকণিকা আরবিসি আছে ত্রিশ ট্রিলিয়ন। শুধুমাত্র মস্তিষ্কেই নিউরন সংখ্যা একশো বিলিয়ন। দেহে মোট ব্লাড ভেসেল আছে বিয়াল্লিশ বিলিয়ন, যা সাতানব্বই হাজার কিলোমিটার লম্বা। একটু চিন্তা করুন তো, এক হাত লম্বা একটা হেডফোন অতি যত্ন করে রেখে দিলেও জট পাকিয়ে যায়, কিন্তু আপনার দেহের সাতানব্বই হাজার কিলোমিটার ব্লাড ভেসেল কখনোই জট পাকিয়ে যায়নি। দীর্ঘ এই ব্লাড ভেসেলগুলো কি অদ্ভুত সূক্ষ্মভাবে তৈরি, নেই কোনো কমপ্লিকেশন বা জটিলতা। Subhanallah,। এভাবে আমি আমার নিদর্শনগুলোকে বিশদভাবে বর্ণনা করি ওই সম্প্রদায়ের জন্যে যারা চিন্তাভাবনা করে। সূরা ইউনুস আয়াত চব্বিশ। পৃথিবীর কোনো কারখানা অন্ধকারে চলে না, কোনো প্রোডাক্ট অন্ধকারে তৈরি হয় না, কিন্তু আমাদের সৃষ্টি যে কারখানায়, সেই মায়ের পেটে তিন স্তর বিশিষ্ট অন্ধকারে ঘেরা। অথচ সেই সৃষ্টি কত নিখুঁত, কত অদ্ভুত সুন্দর। আশেপাশের সব পুড়ে যাওয়ার পর মসজিদ বা কুরআন পুড়ল কিনা, আল্লাহর অস্তিত্বের প্রমাণ সেখানে খোঁজার প্রয়োজন নেই। পশু পাখির গায়ে তার নাম অঙ্কিত রয়েছে কিনা, মেঘের ভাঁজে তার নাম ফুটে উঠেছে কিনা, প্রয়োজন নেই তা দেখার। তার অস্তিত্বের প্রমাণ আমরা নিজেরাই। তিনি আল্লাহ আমাদের এই শরীরের নির্মাতা, আর তোমাদের মধ্যেই রয়েছে নিদর্শন, তোমরা কি দেখো না? সূরা জারিয়াত আয়াত একুশ।